ও ভাইরা এবং বোনেরা, না বোনেরা না বান্ধবী বলবো, তাহলে একটা চান্স থাকবেন, মানে গেমে অ্যাড হয়ে গেম প্লে করার চান্স। তো যেটা বলতেছিলাম যে তোমরা ম্যাচে নামার সাথে সাথে ভাই মরে যাও, ঠিক আছে? কারণ তোমরা ভাই কোনো ট্রিক্স ইউজ করো না। প্রত্যেকটা ম্যাচে ভাই ট্রিক্স ইউজ করতে হবে যাতে তোমরা বেশি বেশি কিল করতে পারো। এ দেখো আমি এখানে নামছি আর আমার জন্য একটা শান্তিনীয় ক্যারেক্টার মানে এনিমি এসে বসে আছে। আর এই দেখো আমার পাঞ্চের অ্যাবিলিটি, উপরে উঠবে কি কানটা যেতে কই গেল, আবে বলটা নিচে যে মরে গেছে, উপরে আর কেমনে আসবে, পাগল ছেলে। আচ্ছা ঠিক আছে, এবার দেখো কিভাবে ট্রিক্সটা আমি ইউজ করি। এখানে কি আমি ক্লকটার ছাদে উঠছি, ভেক্টর, যেটা খুবই লং রেঞ্জের গান, ঠিক আছে? মানে ভেক্টরের মতো লং রেঞ্জের গান আর নেই, কানা প্রতিবন্ধী গেরিনার কিছু না বলি, মানে আলতু ফালতু ডাবল বকা আসতেছে, কিন্তু গালি কন্ট্রোল করবো। আমি একটা লং এর গান চাইছিলাম, লুট বক্সে লুট ভরা, কিন্তু আমি তারপরও নেবো না। কি এলো, আমি ডাবল ব্যাগটা নিয়ে উপরে চলে আসলাম, ঠিক আছে? তারপর অনেকক্ষণ পর আমার শান্তি নিয়ে আবার চার্জ হয়েছে, আমি আবার নিচে আইছি, আর এখান থেকে গানটা নিয়ে আমি উপরে চলে আইছি, ঠিক আছে? এইবার দেখো আমি ট্রিক্সটা ইউজ করতেছি, ইজিলি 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 প্রত্যেক মাসে কিল তো পাবাই, কিল দু একটা চলেও যেতে পারে, ঠিক আছে? মনে করো ফুল ড্যামেজ দিয়ে দেশো, এরকম দৌড় মারতে পারে, কারণ এনিমিরা তো আর ঘোড়ার ঘাস কাটতে আসে না, ড্যামেজ দিলে তোরা কভার সারবে। তো আমি ওইখান থেকে আবার ইউজ করে নিচে আইছি, আর এখানে একটা এনিমি থাকার কথা, এই যে একটা এনিমি, এই যে শট দেয়, দেখছো ভাই, ও আমার হ্যাকার বলবে, মানে টেলিপোর্ট হ্যাকার। ওইখান থেকে ওর হেডশট দিয়ে আমি এখানে চলে আসছি, মানে পুরো মাথায় বুদ্ধিতে ভরা। আর এরকম ট্রিক যদি ইউজ করো ভাই, বিশ্বাস করো ভাই, কিল টিল বুইয়া টুয়া ব্যাতের খেল, তারাও একটা এনিমি রয়েছে, ফুল ড্যামেজ না বেশি না, আরেক শট আর অলরেডি ড্যামেজ খাচ্ছিল, এই জন্য ভাই মরে গেল। যাই হলো আমার খুবই ভালো হয়েছে, আমি যা পাইছি কিল ভালো পাইছি। একটু ইমোট দিই, এই দেখো ভাই হাওয়ার পার ইমোট দিল, কত সুন্দর ভাই, মানে গেরি না কত সুন্দর free fire, কি আর বলবো। এখানে আরেকটা এনিমি, এটা ফুল ড্যামেজ দিচ্ছে কিন্তু কোনো কাজ হবে না। এখন কথা হইতেছে কি ভাই, ওটা তো মারবো কি রে, লাফানো যাবে না ভাই, পড়ে যার এখান থেকে প্রচুর চান্স আছে, এটা তোমাদের সবসময় মনে রাখতে হবে। আমার শান্তনু আছে, ঠিক আছে? দাঁড়াও, শান্তনুটা এই যে আমি এখন ইউজ করছি, এখন আমি নিচে যাবো কারণ আমার লুট লাগবে। অল টাইম ভাই বুদ্ধি খাটায় খেলতে হবে। এই তো নিচে আইছি, এখানে যে যারা মারছিলাম এর লুট, ও বাবা এ আর এমও প্রচুর প্রচুর অ্যারাম আছে, নিয়ে নিই। দাঁড়াও এখান থেকে, না না ওয়াকটা, আচ্ছা ওয়াকটা নিয়ে নিছি। আর দেখে সামনে একটু লুট নিয়ে নিই, কারণ আমার শান্তনুর যতক্ষণ আছে ভাই কোনো টেনশন নাই, বেশিক্ষণ নাই, বেশিক্ষণ নাই। এই যে উপরে চলে আইছি, ঠিক আছে? এটা ভাই প্যাক করে ফেলছে। এখন ওইখানে যে প্যাক করছে আমার বাম পাশে আরেকটা এনিমি, এই যে পিছ থেকে শুট দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছ থেকে শুট যেহেতু দিচ্ছে আমি এই সুযোগটা কাজে লাগাবো, এই সুযোগটাই মরে যা ভাই, ভাই মরেক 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 মর, আমি মরলেও অসুবিধা নেই, একজন মরলেই এলো। তো ভাই প্রতি মাসেই তোমরা মায়ের খাও, কারণ টিক্স কাজে লাগাও না। আগের মাসও বলতে কি কি ল্যান্ডিং করলাম আমি, আমার উপরে যাওয়ার কথা আর আমি নিচে। আচ্ছা ঠিক আছে, এটা যেহেতু 16 ম্যাচ, এইবার দেখো আমার কি একটা বুদ্ধি খাটায়, বুদ্ধিটা দেখে পুরো তোমাদের মাথা মতো হ্যাং হয়ে যাবে যে রিফাত ভাইয়ের মাথায় এত বুদ্ধি, সে রাতে ঘুমায় কেমনে, আমি দিনে ঘুমাই। দাঁড়াও, এই দেখো আমি ইচ্ছে করে ড্যামেজ খাইছি। এখন অনেকে বলবে যে ভাই পাগল হয়ে গেছে, আমি মোটেও পাগল হই নাই। এখানে আমি প্যারাফল পাইছি। এইবার দেখো আমি কি বুদ্ধিটা কাজে লাগাইতে যাচ্ছি। এখান থেকে আমি মেটকিট টেটকিট কিচ্ছু করবো না। এনিমি কো গোড়ার ডিম এখন কেউ সুই দেখতেছে না। দাঁড়াও, আচ্ছা দেখি তো এর মারতে যাই মরে যায় নাকি কি। বাহ, এই স্পিডে আমি এর মারিয়ে দিলাম। এটা কোনো কথা? এখন কথা হলো আমার তাড়াতাড়ি মরতে হবে, কারণ ভাই আমি ট্রিক্স ছাড়া গেম খেলি না। আমি ইচ্ছা করলে এখানে মেডকিট টেডকিট করে ভাই মানে ম্যাচটা একটা সুন্দর একটা ম্যাচে পরিণত করতে পারি, কিন্তু আমি সেটা করবো না, কারণ আমি টিপস অ্যান্ড ট্রিক্স ছাড়া গেম খেলি না। তাতে আমার মাইনাস হলেও গিয়ে কিচ্ছু আসে যায় না। টিপস অ্যান্ড ট্রিক ভাই মানে কথা তো কথাই। দাঁড়াও, এখন আমার মাথায় যে বুদ্ধিটা, এখানে আমি প্যারাফলটা সুন্দর করে ফেলাই দেবো, কারণ আমি এখানে শান্ত ইউজ করে নামতাছি, ঠিক আছে? এক্ষুনি এই যে এনিমিটা মাইরা দিল, কারণ আমি ইচ্ছা করে মরে গেছি। এইবার দেখো আমার ট্রিক্সটা কিভাবে আমি কাজে লাগাই, মানে সেকেন্ডে ভাই ম্যাচে এরকম বুদ্ধি খাটাইলে ম্যাচ তো বুয়া তো ভাই বাহাতের খেল, 10 কিল ডাইনাতের খেল, মানে দুই হাতে খেললে 10 কিল প্লাস বুয়া হয়ে যাবেন। আমি কথাটা এটা বোঝাইতে চাচ্ছিলাম, প্রত্যেক ম্যাচে সম্ভব, দুই একটা ম্যাচ একটু একটু হয়, যেমন গত ম্যাচ হয়ে গেল, ওইটা আমার বালপাক নামের কারণে হয়েছে। তো আমি এখানে কি করব, আমি এই যে টাওয়ারের উপর নামতাছি, আর ভুললে হবে না, আমি নিচে প্যারাফল ফেলাই দিয়ে আসছিলাম। টাওয়ারে ভাই মুভমেন্ট করা যায় না, খুবই ছোট জায়গা, একটু এই জন্য টেনশন হয়। উপরে একটা এনিমি, উপরে, হ্যাঁ ভাই, এই এলে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এরে মারবো, এখানে রয়েছে আমার মতো প্রো প্লেয়ার, এখানে মুভমেন্ট করা যায় না, এতটুকু জায়গা, এতটুকু জায়গা, এতটুকু জায়গা, এতটুকু, মরে দা মরে দা মরে দা, লাস্ট লা, কি করলাম ভাই, মানে এতটুকু জায়গা ভাই, পায়খানা করার জায়গা ওর চাইতে বড় হয় না, এতটুকু লোকের ওইটুকু জায়গায় মারা যায়। দাঁড়াও দেই এর মারতে, ওই যে নিচে পড়ে গেছে বলে ইচ্ছা করে মরে গেছি, তাছাড়া আমার মারা চারটে এরও মেরে যাচ্ছে। Thank you. একবার না পারিলে দেখো শতবার, মানে বাংলা একটা প্রবাদ ছিল, আমি শতবার না আমি লাখবার দেখতেও প্রস্তুত, কারণ ভাই ওই কথা একটাই, টিপস অ্যান্ড ট্রিক্স ছাড়া গেম খেলা যাবেই না। কথা না দলিল, পিছনে জলিল চাচা, এই গান পাইনি জলিল চাচা, গান পাইনি জলিল চাচা, হে এরম যদি দুই সাইডে এনিমি পারতাম ভাই, আজকের দিনটা খুবই খুশি খুশি কাটে যাইতো। আমার লং রেঞ্জের গান লাগবে, কারণ আমার ছাদে ওঠার জন্য আমি রেডি হইতাছি, কিন্তু এখানে শুধু একটা বিএসএসসি পাইছি। আর আকাশে দেখো কত এনিমি, কিন্তু একটা ক্লক টানার নামে নেই। কপাল যদি খারাপ থাকে এরমই থাকে, কিন্তু কোনো বিষয় না, ধৈর্য হারা হওয়া যাবে না, কারণ ভাই সবুরের লেওয়া ফলে, হিরো আলম বলেছিল। তো আমি ওইখান থেকে চলে আসি, কারণ ভাই কোনো কাজ টাজ নাই। তবে যেই কথা ভাই, tips and trick all time follow করতে হবে। এ দেখো একটা এনিমি, ঠিক আছে? এখন আমি এর এই যে মারছি, মারার সাথে সাথে আমি কি করবো, রাশ দেবো, ভয় করতেছে, কোনো বিষয় না, আশা করি উপরে আছে, উপরে আছে, যাই MP40 টিপে ধরবো, আশা করি মরে যাবে। আরে বাবারে, একটু এইচপিতে বাইচে গেছে। আর এ দেখো টিপস অ্যান্ড ট্রিক খাটায় নিচে চলে আইছি। ওয়েট, এনিমির ফুটেজটা বাইচে আছে। তো আমি এখানে কি করবো, দরজা জানালা সব আটকাই দিব, ভিতরে একটা সুন্দর একটা গেম প্লে দেওয়ার জন্য। একা একাই game play, wait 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 wait, ফুটেজটা বাজতেছে, একটু পাট নিলাম আর কি, মানে শান্তনীয় 2 মিটারের ভিতরতে ইউজ করে। এখন কথা হচ্ছে ফুটেজটা যেহেতু আসতে এইভাবে এইভাবে কেন আসো তুমি, বুঝ গানের কুকুর শব্দ, আবে এ এ এটা আমা আমা মারি ফেলছে ভাই, কি করে পোলা পান, এটা ঠিক না।
এইভাবে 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 আমি বলছি আসতে নিষেধ করছি। এই যে একটা পার্ট নেবো, এবার একটা পার্ট নেবো, এবার একটা ইমোট নেবো, কারণ গানের প্রায় আমার মাইরে ফেলছিল, একটুর জন্য বাইচে গেছি। তো দেখতে দেখতে অনেকগুলো কিল পেয়ে গেছে, আর প্রত্যেকটা কিলে কিন্তু আমি টিপস অ্যান্ড ট্রিক খাটাই করছি, ঠিক আছে? তো টিপস অ্যান্ড ট্রিক খাটাই এবার দেখো হিটলিস্ট মারা আমি তোমাদের দেখাইতেছি। ওই যে ট্রিকটা সাইডে দিলাম, অ্যাবিলিটি আছে এটা জানা কথা, কিন্তু আমি গাড়ি হাতে ডলা খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ওই তো ওই পাশে চলে গেছে, ওই পাশে চলে গেছে, গাড়িটা ফাটাই দেবো, গাড়িটা ফাটাই গেছে। MP40 দেবে, দুটো টিপ, দুটো টিপ, দুটো টিপ, শান্ত নিউজ করে পিছনে চলে যাবো। একটা শট কি লাস্ট শটে বাইচে গেছে ভাই, M4 last শটে বাইচে গেছে। ওয়েট, ও এখন এখান থেকে পালানোর চেষ্টা করবেন, কোনো বিষয় না। আমিও মুভমেন্ট কিং, মুভমেন্ট কিং, এই পাশ দিয়ে ঘুরে দিয়ে এই পাশ দিয়ে আবার শান্ত নিউজ করবো, দূরে চলে। গেম প্লেটা দেখো, ঠিক আছে? পিছন থেকে পিছনে মারিয়ে ফেললো, মারিয়ে ফেললো, ভিডিও মনে হয় শেষ এই পর্যন্তই, বেঁচে গেছি। এত তাড়াতাড়ি ভিডিও, এটা কি মারলো? কপাল ভালো ভাই, গানের বাইরে গান বালে এখন সব শেষ হয়ে গেছিলো। তারাও বেরোয় মার দেবো, বেরোয় মার দেবো, ঠিক আছে? বেরোয় মার দেবো। গুলওয়াল, গুলওয়াল ফুরে গেছে, তো লবিতে যাই না, গুলওয়াল যেহেতু নেই এখানে থেকে কোনো কাজ আছে নাকি? জীবনে যারাই টিপস অ্যান্ড ট্রিক ফলো করবে তারাই গেম প্লে খেলতে সফল হবে। দু একটা ম্যাচ যাইতেই পারে, কারণ ভাই লাকে টানতেছে না, কারণ এই যে ক্লকটার এনিমি নামতেছে না, আর এই ম্যাচে প্রচুর এনিমি নামছে। তো আমি কি টিপস অ্যান্ড ট্রিক মানে উপরে তো রয়েছে, আর জাস্ট টিপস অ্যান্ড ট্রিকটা ফলো করো ভাই, 2 4 5 10 কিল কোনো বিষয় না। তারা এর মাইরে উপরে চলে যাবো, মাইরে উপরে। এই যে এই মুভমেন্টটাকে তোমরা কখনো করতে পারতা ভাই, মারার সাথে সাথে উপরে চলে আসে, মানে এনিমিটাই অবাক যে ভাই কি দেখি হইলো। কিন্তু কথা হচ্ছে এখন আমার নিচে পড়া যাবে না, কারণ পড়লে আমি আর বাঁচবো না, আমার কাছে এইচপি নাই, ঠিক আছে? আর এখানে এখনো অনেকজন, কি রে ভাই নিচে লাভ দিতে চাই না, আম্মা আমি নিচে লাভ দিতে চাই না, গেরিনা ডাক্কা মেরে ফেলা দিছে। হ গেরিনারই দোষ, অমনি কেউ লাভ দেয়, আমি পাগল নাহি। পিছন দিয়ে মনে হলো কি এটা ডাক্কা মারলো, এখানে আমার কোনো দোষ নাই। তো ভাই ওই যে একটা কথা বলছিলাম না, তার আগে দাঁড়াও ভাই, কথা পরে, কথা পরে, এ কিটা এ কিটা এ কিটা এ কিটা এ কিটা রে, থাক গিয়ে মারবো না। জীবনের সাথে কি আসছে ভাই বুঝতেছি না, ঠিক আছে? এই জন্য আমি একটা কথা মাথায় চিন্তা করে রাখছি যে এই ম্যাচটা আমি বুয়া করেই ছাড়বো, নয়তো ভাই মান সম্মান তো বাঁচাইতে হবে। ইচ্ছান ঠিক যেহেতু দেখাইতেছি, হেড খেয়ে গেছে, হেড খেয়ে হেড খেয়ে এক বা লাস্ট একটা শট এগে লাগতে কি হয় আমি বুঝি নি। লাস্ট একটা শট নিচে নামছে, এইভাবে শান্ত নিউজ করে তো লাভ নাই। আমি তোমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। এই দেখো মুভমেন্ট দেখো, উপরে চলে এলাম। এখন আমার কাছে দুটাই লং রেঞ্জের গান আছে, এই ম্যাচটা আমি নষ্ট করবো না ভাই। মেন প্রবলেম কি হইতাছে আমি তোমাদেরকে বলতাছি যে এখানে ভাই হলো ওই যে নড়াচড়া করার জায়গা কম, ঠিক আছে? এই জন্য ভাই আমি জুত পাইতাছি না। ওই যে দূরে একটা enemy, last shot, last shot, আরেকটা শট, আরেকটা শট, কি রে ভাই মনে হইলো এক শট ভাই, এতগুলো শট দিলাম তারপর মূল্য যা হলো ভাই 2 কিল পেয়ে গেছি। এখানে ভাই এনিমি, এ দেখো এনিমি নিচেই রয়েছে, এরে আমি কেমনে মারবো? একটু নড়াচড়া করতে গেলে আমি নিচে পড়ে যাইতেছি। নিচে আরেকটা এনিমি ফুল ভাই রিকল দিতেছে, দাঁড়াও আমি একটা লঞ্চার মারি, মরে যাস, লাগবে, একটা লাগছে। কি রে ভাই 100 ড্যামেজ এতেই খেলে, আর ওই গানের ড্যামেজ কাউন্ট হয় নেই। দেশ ভাই 170 ড্যামেজ আমি লঞ্চার দিয়ে দিয়েছি, তারপরেও মূল্য না। তাহলে আমার প্যারাফলের ড্যামেজ কি কাউন্ট হয় নাই, কিন্তু ভাই আমার লোভ মানে ওরা ড্যামেজ দিয়ে দিয়েছি, তো সুতরাং আমি শান্তনুটা ইউজ করে ফেলবো, রিস্ক নেবো না, যাই ওরে মাইরে নিয়ে আমি উপরে চলে আসবো। দাঁড়াও ওইখানেই ছিল, একটু টাইম নষ্ট করবো না, ওরে জাস্ট মারবো আর চলে আসবো। এই যে দাঁড়াও দাঁড়াও, নিচে যাবো, MP40-তে একটা টোকা দে ভাই, ওর লুট করবো না, ডাইরেক্ট নিচে চলে আসবো। এই যে ভাই, ভাই মরে দা ভাই, তুই ফুল ড্যামেজ ছিলি, বাল খেলবা না। তো ভাই এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। আর ভাই এটার সমস্যা কি ভাই, ঠিক আছে আমি এটা তোমাদের বলতাছি, এই যে জায়গাটা ভাই এখানে মুভমেন্ট করা যায় না, কিন্তু ভাই টিপস অ্যান্ড ট্রিকটা আসলে অনেক মজাদার, অনেক ভালো ভাই, খেলে অনেক শান্তি পাইবা, মানে পুরোনো দিনে ফিল চলে আসবে। কারণ ভাই ওইখান থেকে ইজিলি অনেক কিল পাওয়া যায়। কিন্তু প্রবলেম হলো ভাই এটা তোমার পিকেস কোনো সাইনবোর্ড না কিংবা হ্যাঙ্গারে কোনো সাইনবোর্ড না যে ওখানে মুভমেন্ট টুভমেন্ট করে তুমি খেলতে পারতাছো। এটা ভাই খুবই মানে এই দেখো ছোট্ট একটা জায়গায় এখানে মুভমেন্ট করা যায় না, এনিমির গায়ে এম করা যায় না, কোনো এনিমি শুট দিলে ভাই তুমি ওয়াল মারতে পারবা না, এ দেখো নড়াচড়াই করা যায় না। এটা হলো খুবই ভাই একটা ফালতু একটা সমস্যা। তাছাড়া ভাই টিপস অ্যান্ড ট্রিকটা ফলো করে দিও ভাই, অস্থির কিল ইজি পাবে, ঠিক আছে। কিন্তু ভাই কতক্ষণ ম্যাচে টিকে থাকবে এর কোনো গ্যারান্টি নাই, কারণ ভাই এনিমি তোমাদেরকে দেখে ফেলবে, বিশেষ করে যদি যখন তুমি সোলো বি স্কোয়াড খেলতে যাবা, কারণ ভাই ওরা চারটা প্লেয়ার ইজিলি টের পেয়ে যাবে তুমি এখানে। আর একবার শুট দিলে এখানে ওয়ালও মারতে পারবে না, ওয়াল মারতে যে যদি একটু মুভমেন্ট করো নিচে পইরা নাক মুখ ভর্তা হয়ে যাবে, ডাইরেক্ট এলিমিনেটেড হয়ে যাবে, মাইনাস খেয়ে যাবে। কিন্তু ভাই যদি সেফটিতে খেলতে পারো তাহলে এটা লাভ আছে, বিশেষ করে তুমি যদি টাকলা ক্যারেক্টার মানে র্যাফেল ক্যারেক্টার না কি বলো ওইটাও যদি নিয়ে আসে উট প্রকার এরকম টাইপের কোনো গান ইউজ করতে পারো তাহলে লাভ আছে। কিন্তু কথা হলো ভাই এখানে তুমি শান্তনীয় অ্যাবিলিটি সাইডে নিচে যায় উট পোকার পাওয়া ভাই এটা অনেক কষ্টকর বিষয়, মানে ওই টাইপের কোনো গান পাওয়া যেমন উট পোকার স্কেচ, এখানে ভাই প্রচুর প্রবলেম হবে। তবে ভাই এই টিপস অ্যান্ড ট্রিক খাটায় তুমি যদি ভাই পিকের সাইনবোর্ড কিংবা হ্যাঙ্গারের সাইনবোর্ড কিংবা ফ্যাক্টরির ছাদের উপর, বাই the way এরকম কোনো টিপস অ্যান্ড ট্রিক খাটায় যদি ফ্যাক্টরির ছাদে কোনো ভিডিও চাও ওটা অবশ্যই জানাই দিও। আর ভাই টিপস অ্যান্ড ট্রিকটা খুবই ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো। তবে ওই যে কথা একটাই ভাই, ক্লক টাওয়ারের এর উপরে এসে ইউজ করতে যায় না, আমি প্রচুর মাইনাস খাইছি, আমি চাই না তোমরাও মাইনাস খাও। তাহলে ভাই এই ছিল ভিডিও, ভালো লাগলে like subscribe. Okay, see you in the next video, ইনশা আল্লাহ।